রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য কথা মানুষকে নেক কাজের দিকে নিয়ে যায়, আর নেক কাজ জান্নাতে পৌঁছে দেয়। বুখারী ও মুসলিম। এক গ্রামে মহিম নামে ছিল এক সাধারণ দিনমজুর। তার আয় ছিল অল্প, কিন্তু সে সবসময় সত্য কথা বলত। একদিন এক ধনী ব্যবসায়ী তার কাছে এসে বলল, তুমি যদি আজ আমার মাল নিয়ে শহরে গিয়ে বিক্রি করো, আমি তোমাকে দ্বিগুণ মজুরি দেব। মহিম খুশি হয়ে রাজি হল। যাত্রাপথে মহিম দেখল, মালভর্তি গাটের একাংশ খুলে গিয়ে কিছু পণ্য রাস্তায় পড়ে গেছে। তার মনে হল, কেউ তো জানবে না, আমি চাইলে এই পণ্য নিজের জন্য রেখে দিতে পারি। কিন্তু পরক্ষণেই তার বিবেক তাকে বলল, না, মিথ্যার আশ্রয় নেওয়া ঠিক হবে না। মহিম সেই সমস্ত পণ্য আবার গুছিয়ে নিয়ে ধনীর কাছে পৌঁছাল। মাল দেখে ধনী ব্যবসায়ী বলল, তোমার তো কিছু পণ্য হারানোর কথা ছিল, কিভাবে সব ঠিকঠাক নিয়ে এলে? মহিম তখন সব ঘটনা খুলে বলল। সততায় মুগ্ধ হয়ে ধনী ব্যবসায়ী বলল, তোমার মতো সত্যবাদী মানুষ আজকাল পাওয়া কঠিন। আমি তোমাকে আমার কারখানার ব্যবস্থাপক হিসেবে নিযুক্ত করতে চাই। এই গল্পে আমরা শিক্ষা নিতে পারি যে সত্য বলার পথ কখনো সহজ নয়, কিন্তু এর পুরস্কার মহান। সত্যের শক্তিতে জীবনের পরিবর্তন আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।